একটি পুলিশ লাইন্সের পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট, দশ সেকেন্ড অন্তর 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 বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক পুলিশের জন্য, বুঝে যেতে পারছে কি? একটি পুলিশ লাইন্সের পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট, দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় বাজবে? কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় বাজবে? লিখে ফেলো, আগে প্রশ্নটা লিখে ফেলো ঝটপট, তারপর সলভ করি। লিখে ফেলো ঝটপট, লিখে ফেলো। একটু হাতের স্পিড বাড়াইতে হবে, হ্যাঁ? আমার কথা শুনে শুনে নোট করবা, খাতায় প্রশ্ন তুলবা। তাহলে এটার আগে লসাগু করতে হবে। লসাগু তো পারি আমরা, পারি না? তিন, পাঁচ, তারপর হচ্ছিল সাত, আট, দশের লসাগু করতে হবে। দুই দিয়ে করলে তিন, পাঁচ, সাত, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ। এরপর হচ্ছিল পাঁচ দিয়ে করতে হবে, তিন, এক, সাত, চার, এক। আর তো যাবে না, যাবে? অতএব দুই, তিন, পাঁচ, আচ্ছা আচ্ছা, দুই, পাঁচ, তিন, সাত, চার, এদের লসাগু হচ্ছিল কত হবে তোমার? হচ্ছিল আটশো চল্লিশ। অতএব ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে, ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে আটশো চল্লিশ সেকেন্ডে। ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে আটশো চল্লিশ সেকেন্ডে। তাহলে এর যদি আমরা ষাট দিয়ে ভাগ দিই, আটশো চল্লিশ সেকেন্ডে যদি ষাট দিয়ে ভাগ দিই তাহলে ঘন্টায় বের হবে, তাহলে চোদ্দ ঘন্টা এটা হবে উত্তর। চোদ্দ ঘন্টা এটা হবে উত্তর।
স্যার, আমরা তো উত্তরটা সেকেন্ডও রাখতে পারবো না।
ঘন্টায় বের করতে করাটাই ভালো হবে আজকে, যেহেতু ঘন্টা চাইছে তাহলে কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে, ঘন্টায় রাখবা, ঠিক আছে না?
ষাট দিয়ে ভাগ করলে এটা মিনিটে যাবে না সেকেন্ড থেকে?
মিনিট ধরো।
ও হ্যাঁ রে, মিনিট হবে। ষাট দিয়ে আটশো আটশো চল্লিশে ভাগ দিলে হবে মিনিট, চোদ্দ মিনিট, ঠিক আছে কি?
মিনিট হবে।
সরি, এই সেকেন্ডটারে আমরা ষাট দিয়ে ভাগ দিলাম মিনিটে আনার জন্য, ঠিক আছে কি? আটশো চল্লিশ সেকেন্ডে ষাট দিয়ে ভাগ দিলে চোদ্দ মিনিট হবে, এটাই উত্তর। প্রথম লসাগু করে নিছি, লসাগু করে লসাগুর উত্তর হলো আটশো চল্লিশ। তাহলে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে আটশো চল্লিশ সেকেন্ডে। এই আটশো চল্লিশকে যদি আমরা মিনিটে আনতে চাই তাহলে ষাট দিয়ে ভাগ দিতে হবে, ষাট দিয়ে ভাগ দিলে চোদ্দ মিনিট হবে। লেখো লেখো তাড়াতাড়ি লেখো, হয়েছে? আশেপাশে দেখে লিখে ফেলো, মুছে দেই। হ্যাঁ, পরের কোশ্চেনে চলে যাই। দুই নম্বর কোশ্চেনটা দেখো। আচ্ছা, দুই নম্বরটা দেখো, আমি বলি বোর্ডে দেখা লাগবে না, আমার কথা শুনে শুনে লিখে ফেলো। সর্বমোট, দুই নম্বর প্রশ্ন দেখো, সর্বমোট কত সংখ্যক গাছ, সর্বমোট কত সংখ্যক গাছ হলে বগুড়া পুলিশ লাইন্সের পুলিশ লাইন্সের একটি বাগানে, সর্বমোট কত সংখ্যক গাছ হলে বগুড়া পুলিশ লাইন্সের একটি বাগানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ সারিতে বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না, একটিও কম বা বেশি হবে না। সর্বমোট সর্বমোট কত সংখ্যক গাছ হলে সর্বমোট কত সংখ্যক গাছ হলে বগুড়া বগুড়া পুলিশ লাইন্সের একটি বাগানে, প্রশ্ন তুলছো, বগুড়া পুলিশ লাইন্সের একটি বাগানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না। লিখছো না প্রশ্ন? তাহলে এইগুলো আগে লসাগু করে ফেলতে হবে। লসাগু করে ফেলি আমরা তাড়াতাড়ি। সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, লসাগু করে ফেলো, লসাগু করে ফেলো।
তাহলে অতএব দুই তিন সাত পাঁচ এই কষ্ট হচ্ছিল দুইশো একুশ। বের করে তারপর এগুলো গুণ করে ফেলো, দুইশো একুশ হবে। তাহলে নির্ণয়ে নির্ণয়ে গাছের সংখ্যা দুইশো দশটি হবে। দুই তিন সাত পাঁচ গুণ লসাগু করলে দুইশো দশ, তাহলে নির্ণয় গাছের সংখ্যা দুইশো দশ। এটাই উত্তর। খুবই সহজ, আগে লসাগু করে নিলেই হবে আর কি। ঠিক আছে, লসাগু করে নিলেই হবে। আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা শেষ করে দেব। যারা ভিডিওটি দেখছো, লসাগু গসাগুর অঙ্কগুলো পাশাপাশি সরল উৎপাদক মান নির্ণয়, শতকরা লাভ ক্ষতি, এই অঙ্কগুলো হচ্ছিল তোমাদেরকে বেশি বেশি করে দুই হাজার পঁচিশ সালে কনস্টেবল পদের জন্য করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবা। সবাই ভালো থাকো, ভালো করে প্রস্তুতি নাও আর পরিশ্রম করে নিজের কনস্টেবল হওয়ার স্বপ্ন পূরণ করো। ধন্যবাদ। লিখছো?